নমস্কার, আমি doctor Sumanta Bhattacharya, consultant paediatrician এবং neonatologist, attached with several hospitals in Kolkata like ILS Dum Dum, Spandan Hospital, Park View, Salt Lake, এবং আমার নিজস্ব একটা ক্লিনিক আছে, ডেভেলপমেন্টাল ক্লিনিক, আপনারা জানেন যারা আমাকে দেখান, that is in New Town, Life Front Medicare. তো আজকে এই শীতের মরশুমে আমরা কিছু টপিক নিয়ে বাচ্চাদের আলোচনা করব, হেলথ ইস্যু নিয়ে। তার মধ্যে প্রথম যেটা আমি মনে করলাম যে আপনাদের একটা টপিক নিয়ে বললে আশা করি অনেক মা বাবারই এই প্রশ্নটা থাকে এবং আমার কাছে প্রচুর মা বাবা আসেন এই সমস্যা নিয়ে, সেটা হচ্ছে constipation বা শক্ত পটি, বা পায়খানাটা প্রচণ্ড ইরেগুলার। তো এইটা শুরু করার আগে যেটা আমাদের খুব ইম্পর্টেন্ট জানা দরকার যে constipation কাকে বলে, কখন আমি বুঝবো যে এটা constipation এবং এটার জন্য এবার আমাকে ডাক্তার দেখানো দরকার বা ট্রিটমেন্ট প্রয়োজন। তো constipation মানে আমরা যেটা মনে করি সবসময় যে শক্ত পটি মানেই যে constipation, সেটা শুধু নয়। ইম্পর্টেন্ট হচ্ছে if there is any change of the consistency or frequency of the stool, মানে ধরুন গত 5-6 মাস ধরে বাচ্চা রেগুলারলি দিনে দুবার বা তিনবার করে করছে, হঠাৎ করে দেখা গেল 5-6 মাস পর থেকে এখন হঠাৎ করে দেখা গেল দিনে একবার করে করছে বা একদিন ছেড়ে ছেড়ে করছে, কিন্তু সেটা নর্মাল হচ্ছে, সেটাও কিন্তু constipation. মানে সেটা শক্ত যদি নাও হয়ে থাকে কিন্তু চেঞ্জ ইন the frequency, যেটা আগে করতো সেটা হঠাৎ করে চেঞ্জ হচ্ছে, সেটাও কিন্তু একটা constipation এর লক্ষণ, এটা মাথায় রাখতে হবে। 2 নম্বর হচ্ছে constipation যেটা হয় দুরকম বেসিক্যালি হয়। একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যেটা মোস্ট অফ the বাচ্চাদের ক্ষেত্রেই আমরা দেখতে পাই এবং 90% বাচ্চাদের ক্ষেত্রেই এই সমস্যাটা থাকে, সেটাকে বলি আমরা ফাংশনাল constipation. ফাংশনাল constipation মানে এটা কোনো ডিজিজ রিলেটেড নয় বা কোনো রোগের সঙ্গে এটা সম্পর্কিত নয়, এটা বেসিক্যালি সম্পর্কিত বিভিন্ন ডায়েটের সঙ্গে, জলের ইনটেকের সঙ্গে, লাইফস্টাইলের সঙ্গে, বাচ্চা কিভাবে লাইফস্টাইল লিড করছে, কি খাওয়া দাওয়া করছে, তার ট্রেনিং কীরকম হচ্ছে, টয়লেট ট্রেনিং, এইগুলোর উপর ডিপেন্ড করে অনেক সময় constipation হয় এবং যেটা মোস্ট অফ the বাচ্চার ক্ষেত্রে ফর্চুনেটলি এটাই থাকে, কোনো ডিজিজের জন্য হয় না। নেক্সট আরেকটা কি টাইপ, আরেকটা হচ্ছে প্যাথোলজিক্যাল constipation. প্যাথোলজি মানেই আমরা বুঝতে পারছি যে এই constipation টা মানে কোনো ডিজিজের সঙ্গে সম্পর্কিত। যেরকম কোনো বাচ্চা যখন constipation নিয়ে আসে, আমাদের প্রথম প্রশ্ন হয় যে বাচ্চার জন্মের পর বাচ্চা কখন প্রথম পায়খানা করেছিল বা স্টুল পাস করেছিল। এটা কেন আমরা জিজ্ঞেস করি? যদি দেখা যায় নর্মালি বাচ্চার একটা জন্মের পর যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় তখন নর্মালি 24 আওয়ার্সের মধ্যে পটি করা উচিত, 24 ঘন্টার মধ্যে। যদি সেটা না করে সেটা 48 বা 72 আওয়ার্সে গিয়ে করে, তাহলে সেটা কিন্তু অ্যাবনর্মাল। এটা একটা কন্ডিশন আমরা বলি, সেটাকে বলা হয় হার্শপাং ডিজিজ বা টক্সিক মেগাকোলন, সেই জন্য কিন্তু অনেক সময় হতে পারে।
নেক্সট হচ্ছে আরও কিছু জিনিস আমাদের খুব ইম্পর্টেন্ট constipation রিলেটেড বা ডিজিজ রিলেটেড যেগুলো, তার মধ্যে যেমন খুব ইম্পর্টেন্ট নিউরোলজিক্যাল কিছু ডিজিজ আছে, যেরকম সেরিব্রাল পলসি, যেরকম স্পাইন রিলেটেড কোনো ইস্যু, যেমন অ্যাজ ফর এক্সাম্পল কিছু নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার আছে, যেমন মেনিঙ্গোসেল, মাইলোমেনিঙ্গোসেল, এইগুলোতে কিন্তু constipation হতে পারে। তো যখনই কোনো বাচ্চা আসে তখন আমাদের তাদের স্পাইন বা পিঠের দিকে কোনো রকম সেরকম সাইন্স আছে কিনা সেগুলো দেখতে হয়। খুব ইম্পর্টেন্ট তার লোয়ার লিম্ব উইকনেস, মানে পায়ে তার হাঁটা চলা দেরি হয়েছিল কিনা, তার গ্রস মোটর মানে তার সিঁড়ি দিয়ে ওঠা নামা দৌড়ানো এইগুলো কত কোন সময় হয়েছে, কতটা তার পাওয়ার আছে লোয়ার লিম্বে, এগুলো দেখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো কিন্তু কনস্টিপেশনের সঙ্গে রিলেটেড। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে অনেক সময় একটা টার্ম আমরা বলি যে অ্যাবনর্মাল ডিফেকেশন রিফ্লেক্স। আমাদের শরীরে প্রত্যেকটা জিনিসেরই একটা রিফ্লেক্স হয়। যখন আমরা ধরুন খাই তখন আমাদের একটা বেগ আসে, পটির একটা বেগ আসে, এটা কিন্তু আমাদের নার্ভ রিলেটেড। নার্ভ আমাদের ব্রেনে সেন্সেশন দেয় যে এবার তোমার পটি হবে, তখন আমরা জেনারেলি পটি বা পায়খানাটা আমাদের হয়। অনেক বাচ্চার ক্ষেত্রে এই রিফ্লেক্সটা বা প্রসেসটা রিফ্লেক্সে সেটা অ্যাবনর্মাল হয়, সেটাকে আমরা বলি অ্যাবনর্মাল ডিফেকেশন রিফ্লেক্স। তো এই জিনিসগুলোর জন্য অনেক সময় কিন্তু constipation হতে পারে। নেক্সট হচ্ছে এইবার আমরা জানলাম এতক্ষণ যে কনস্টিপেশনের কি কি টাইপ হতে পারে এবং constipation কাকে বলে। নেক্সট হচ্ছে ট্রিটমেন্ট, আমরা কি করব। ফাংশনাল যদি হয়, যেহেতু এটা একটা সিম্পল ফাংশনাল, আমরা আগেই বললাম যে ডায়েটারি হ্যাবিট চেঞ্জ করা দরকার, একটা ডায়েটিশিয়ানকে দেখানো এবং প্রপারলি হাই ফাইবার ডায়েট, জলের পরিমাণটা বাড়ানো, জল যতটা দরকার ওজন অনুযায়ী সেটাকে খাওয়া ঠিকঠাক নিয়মিত করে। নেক্সট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট, টয়লেট ট্রেনিং। বাচ্চাকে মোটামুটি 2-2.5 বছর বয়স হয়ে গেলেই তাকে টয়লেট ট্রেনিং শুরু করুন, তাকে বাথরুমে নিয়ে যান, তার জন্য একটা আলাদা করে দরকার হলে কমোড টাইপের একটা স্টুল নিয়ে সেটাকে মাঝখানে গ্যাপ করে সেরমভাবে একটা বানান এবং তাকে প্রপার প্রসেস, দরকার হলে you can show the picture also, গুগলে প্রচুর ছবি আছে, যদি আপনি টয়লেট ট্রেনিং বলেন বাচ্চার, দেখবেন কিভাবে বসতে হয়, পজিশনিংটা লিন ফরওয়ার্ড করে বসা, যাতে এই প্রেশারটা হয়। তো এইটা কিন্তু রেগুলারলি বাচ্চা করুক বা না করুক একটা অভ্যাসের মধ্যে আনতে হবে, সেটা চেষ্টা করতে হবে। আমি জানি সেটা খুব স্ট্রাগলিং ব্যাপার, কিন্তু সেটাকে চেষ্টা করতে হবে। নেক্সট খুব ইম্পর্টেন্ট আরেকটা, কখন আমি বসাবো, এই টয়লেট ট্রেনিংয়ের টাইমিংটাও is also important. সেটা হচ্ছে জেনারেলি আমরা বলি ব্রেকফাস্টের পর জেনারেলি একটা রিফ্লেক্স আমাদের বডিতে নর্মালি ফিজিওলজিক্যাল রিফ্লেক্স হয়, সেটাকে বলি গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্স। সেই গ্যাস্ট্রোকোলিক রিফ্লেক্সটাকে আমাদের কাজে লাগাতে হবে। তার মানে the ideal time for the toilet training is after taking the breakfast, মানে সকালবেলা যখন বাচ্চা কিছু খাওয়া দাওয়া করছে ব্রেকফাস্ট, তারপরেই সঙ্গে সঙ্গে ওকে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি বাথরুমে বসানোর এই ব্যবস্থাটা করুন। তো এইটা করলে এই নর্মাল যে কনস্টিপেশনের প্রবলেম সেটা অনেকটা চলে যায়।
তারপরেও যদি না যায়, কিছু মেডিকেশনস আছে, আমরা কিছু ওষুধ দিই। এইগুলো নিয়েও বাচ্চা বাবা মাদের মধ্যে, বাচ্চার বাবা মাদের মধ্যে কিছু মিসকমিউনিকেশন বা মিসকনসেপশন আছে যে এটার মনে হয় অভ্যাস হয়ে যাবে, সারা জীবন চলবে, সেরকম নয়। কনস্টিপেশনের ট্রিটমেন্ট, হ্যাঁ এটা ঠিক কথাই যে that is not a acute problem, অনেক দিন ধরে চলে, প্রচুর বাচ্চাই আছে ক্রনিক কনস্টিপেশনে ভোগে। এটা ট্রিটমেন্টটা একটু সময় লাগে, একটু টাইম লাগে, টাইম কনজিউমিং। আমরা জেনারেলি বলি 5 থেকে 6 মাস অবধি ওষুধ দাও, তারপরের 6 মাসের কাজ হচ্ছে ওষুধটাকে ধীরে ধীরে বন্ধ করা। অনেক মা বাবাই যেটা ভুল করেন, ওষুধ দেওয়ার পর যদি দেখা যায় পটি করতে শুরু করলো, কিছু ল্যাক্সেটিভ দেওয়ার পর দেখা গেল সেই ওষুধ বন্ধ করে দিল নিজেরাই উইদাউট এনি কনসালটেশন, সেটা কিন্তু উচিত নয়। আপনার ডেফিনেটলি পেডিয়াট্রিশিয়ান বা চাইল্ড স্পেশালিস্টের সঙ্গে কথা বলে তবে সেটাকে গ্রেডেড ওয়েতে, আমরা বলি গ্রেডেড ম্যানারে ধীরে ধীরে কমাও। তো এটা খুব ইম্পর্টেন্ট। আমরা জেনারেলি যেটা ইউজ করি মেডিসিন, সেটাকে বলা হয় পলিইথিলিন গ্লাইকল, যেটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড, ইউকে বলুন, ইউএসএ বলুন, অস্ট্রেলিয়া বলুন, ইন্ডিয়া বলুন, এই দেশ সব দেশেই এটা খুব সেফলি ইউজ করা যায়, এটার কোনো সমস্যা সেরকম হয় না। এর বাইরে যখন দেখা যায় এটাতেও হচ্ছে না, তখন আমরা আরেকটা কম্পোজিশন ইউজ করি, সেটাকে বলা হয় সোডিয়াম পিকোসালফেট, যেটাকে আমরা বলি স্টিমুলেন্ট ল্যাক্সেটিভ। এটাতে যদি না হয় তখন আমরা এটা অ্যাড অন করতে পারি। মোস্ট অফ the বাচ্চা, 95% বাচ্চা এতেই অনেকটা বেটার রেসপন্স করে। এর বাইরে যদি না করে তখন আমাদের এই প্যাথোলজিক্যাল জিনিসগুলো ভাবতে হয়। আরেকটা খুব দুটো ইম্পর্টেন্ট সিচুয়েশন আছে যেটা আমরা মেডিকেলি অনেক সময় বলি, যদি কোনো বাচ্চার থাইরয়েডের প্রবলেম আমরা সাসপেক্ট করি, তাদের ক্ষেত্রেও কিন্তু constipation হয়। সেই জন্য লং টার্ম constipation অনেক সময় আমাদের থাইরয়েড চেক করাটা খুব দরকার। এবং ব্লাডের মধ্যে একটা <clears throat> আপনার কম্পোনেন্ট আছে, সেটাকে আমরা বলি ক্যালসিয়াম। ক্যালসিয়াম বলে যে কম্পোনেন্ট আছে সেটাও যদি দেখা যায় তারতম্য ঘটছে, তখনও কিন্তু constipation হতে পারে। তো এই দুটো জিনিসও কিন্তু ব্লাডে দেখাটা খুব দরকার, যাদের ক্ষেত্রে constipation ওষুধ দিয়েও অনেক দিন লং লাস্টিং হচ্ছে তাদের ক্ষেত্রে দরকার। আশা করি আজকে এই কনস্টিপেশনের আলোচনাটা থেকে অনেকটা আপনাদের ধারণা পরিষ্কার হলো যে কিভাবে আমরা বাচ্চাকে এর হাত থেকে মুক্তি করতে পারি। তারপরেও যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে, ডেফিনেটলি আমার ইউটিউব চ্যানেল আছে, আমার নাম সার্চ করে আপনারা সেখানে কন্ট্যাক্ট নাম্বার পেতে পারেন আমার সেক্রেটারির, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি ডেফিনেটলি আমাকে দেখাতে পারেন। কোনো সমস্যা হলে ডেফিনেটলি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেখানে আমরা ডেফিনেটলি যথাযথ চেষ্টা করব যতটা উত্তর আপনাদের দিয়ে হেল্প করা যায়।